আল কোরআনের বাণী প্রচার করা কি অপরাধ? আল কোরআনের বাণী কি সমাজের জন্য ক্ষতিকর? আল কোরআনের বাণী প্রচার করা যদি অপরাধই না হয় তাহলে শত শত নবী রাসূলদের কেন হত্যা করা হয়েছিল? আল কোরআনের বাণী প্রচার করা যদি অপরাধই না হয় তাহলে হাজার হাজার আলেম ওলামাদের কেন জেল খাটতে হয়েছিল, জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছিল? খুন, গুম, জেল জরিমানা ও নির্যাতনের ভয়ে আল কোরআনের ন্যায়ভিত্তিক বাণী প্রচার বন্ধ করে দেয়া কি ঠিক হবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একুশ এবং বাইশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযিনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিঃসন্দেহে যারা আল্লাহর নাজিল করা নিদর্শনসমূহ অস্বীকার করে, অন্যায়ভাবে নবীদের হত্যা করে, আরও হত্যা করে তাদেরকে যারা মানবজাতিকে ন্যায় ও ইনসাফ মেনে চলার আদেশ দেয়, এই হত্যাকারীদের তুমি এক কঠোর শাস্তির দুঃসংবাদ দাও। উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসির। এদের অবস্থা হচ্ছে দুনিয়া ও আখিরাতে উভয় স্থানে এদের কর্ম ব্যর্থ নিষ্ফল হয়ে গেছে, আর এ কারণেই এদের কোথাও কোনো সাহায্যকারী নাই। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষদের ভয়াবহ শাস্তির দুঃসংবাদ দিচ্ছেন যারা আল্লাহ নবীদেরকে, আল্লাহর বার্তা বাহকদেরকে এবং ন্যায়ের পথে যারা মানুষকে আহ্বান করে তাদেরকে জুলুম নির্যাতন করে, তাদেরকে হত্যা করে। আসলে আল্লাহর নবী রাসূলরা সহ আলেম উলামারা যারা আল্লাহর কোরআনের কথা বলে, তারা তো ন্যায় ও ইনসাফের কথা বলে, তারা তো কল্যাণের কথা বলে, তারা জাতির মঙ্গলের কথা বলে। তারা বলে, হে মানব জাতি, আসো আমরা ভাই ভাই হয়ে বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করি, আসো আমরা মা বাবা সহ পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি, আসো আমরা গরিব অসহায় মানুষকে অন্ন বস্ত্র বাসস্থান দিয়ে সাহায্য সহযোগিতা করি, আসো আমরা ইয়াতিম মিসকিনদেরকে বুকে টেনে নেই, আসো আমরা মিথ্যা কথা পরিত্যাগ করি, আসো আমরা চুরি ডাকাতি খুন গুম অন্যের সম্পদ আত্মসাৎ পরিত্যাগ করি, আসো আমরা অশ্লীলতা পরিত্যাগ করি, আসো আমরা জাহান্নামের পথ পরিত্যাগ করে জান্নাতের পথে গমন করি, আসো আমরা মাদক মুক্ত সমাজ গড়ি, আসো আমরা জুলুম নির্যাতন মুক্ত ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করি। সমাজের জন্য কল্যাণকর এমন কাজ ও কথাই তাদের এজেন্ডা। তাহলে এই ন্যায়ের পথের পথিকদের কেন ভয় পেতে হবে, জেল কাটতে হবে, জুলুম নির্যাতনের শিকার হতে হবে?
আমি যখন প্রথম কোরআনের তাফসির শুরু করি, কোরআনের সৌন্দর্য মানুষের কাছে পৌঁছে দেওয়া শুরু করি, তখন আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাকে বারণ করতে শুরু করলো, সাদ্দাম তুমি তাফসির করো না, মৌলবীদের সাথে যেও না, ইসলামিক ভিডিও বানিও না, তুমি যদি কোরআনের কথা বলো, কোরআনের তাফসির করো, কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দাও, শয়তানের দল তোমাকে জুলুম নির্যাতন করবে, তোমাকে জেলে ভরবে, তোমাকে গ্রেপ্তার করবে, তোমার বিরুদ্ধে হামলা মামলা করবে। আমি তাদের কথা শুনে অবাক হয়েছিলাম। আমাদের মালিক যিনি আমাদের ভালোবেসে আমাদের কল্যাণের জন্য আল কোরআন দিয়েছেন, কোরআনের প্রতিটি কথা, প্রতিটি আইন, প্রতিটি বাণী মানব জাতির জন্য কল্যাণজনক, প্রতিটি কথা ন্যায় ও ইনসাফ ভিত্তিক। এই কথাগুলো প্রচার করতে গিয়ে আমাকে কেন ভীত হতে হবে? আমাকে কেন হামলা মামলার শিকার হতে হবে? প্রকৃত পক্ষে ভীত হবে চোরেরা, ভীত হবে দুর্নীতিবাজেরা, ভীত হবে জুলুমকারীরা, ভীত হবে চরিত্রহীনরা, ভীত হবে অপরাধীরা, ভীত হবে ওই সকল নায়িকা গায়িকা ও শরীর বিক্রিকারী মডেল ও অভিনেতারা যারা নাটক সিনেমায় অশ্লীলতা ও বেহায়াপনা প্রচার করে, মাদক দ্রব্য প্রচার করে, মারামারি, হানাহানি, সন্ত্রাস ও নাশকতা প্রমোট করে। সমাজকে অধঃপতিত করার ক্ষেত্রে তারাই প্রকৃত অপরাধী। এই অপরাধীরা ভীত হবে। আমি কেন ভীত হতে যাব? আমি তো কোনো অপরাধ করছি না, আমি তো মানুষকে জুলুম করছি না, আমি মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করছি, আমি মানুষকে আল্লাহর কথা বলছি, আমি মানুষকে ন্যায় নীতিবান হতে বলছি। আমার তো কোনো ভয় থাকার কারণ নেই, আমার তো ভীত হওয়ার কোনো সুযোগ নেই। আসলে আল্লাহর বাণী আল কোরআনের প্রচারকরা তো সমাজের সকল অন্যায়ের বিরোধী লোক, তারা তো ন্যায়ের পথের পথিক। রাষ্ট্রপক্ষের উচিত তাদের ভালোবাসা দিয়ে, নিরাপত্তা দিয়ে আগলে রাখা। আর এই কোরআনের প্রচারকদের নিরাপত্তা দিতে যারা ব্যর্থ হবে, এই কোরআনের প্রচারকদের জুলুম নির্যাতন করবে, হামলা মামলা করবে, তাদেরকে কঠোর শাস্তির ঘোষণা আমাদের আলোচ্য আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। দুনিয়াতে যদিও তারা শাস্তি থেকে রক্ষা পেয়ে যেতে পারে, কিন্তু মৃত্যুর ফেরেশতা আসার সাথে সাথে তাদের শাস্তি শুরু হয়ে যাবে এবং এই শাস্তি চলবে অনন্তকাল পর্যন্ত। তাই আসুন আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা আলেমদেরকে, কোরআনের প্রচারকদেরকে ভালোবাসি, তাদেরকে নিরাপত্তা দিয়ে আগলে রাখি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।